হ্যালো এভরিওয়ান, আজকে আমরা বুয়েট 21-22 সালের রিটেন কোশ্চেন একটা এসেছিল, সেটা নিয়ে কথা বলবো। তো অঙ্কটা হচ্ছে, একটি পাত্রে 18.5 গ্রাম অক্সিজেন গ্যাস আছে, চাপ অপরিবর্তিত রেখে তাপমাত্রা 27 ডিগ্রি সেলসিয়াস থেকে 32 ডিগ্রি সেলসিয়াসে নিয়ে যাওয়া হলো, কি পরিমাণ অক্সিজেন বের হয়ে আসবে? আমরা জানি যে কোনো একটা পাত্রের মধ্যে, মানে মেইন কনসেপ্ট হচ্ছে কোনো একটা পাত্রের মধ্যে কিছু পরিমাণ গ্যাস আছে, যখনই আমরা তাপমাত্রা বাড়াবো অবশ্যই সেই পাত্র থেকে কিছুটা গ্যাস বের হয়ে যাবে, যেহেতু তার আয়তন তাকে বাড়াতে হবে, এবং যেই পরিমাণ গ্যাস বের হয়ে যাবে সেই গ্যাসের পরিমাণটা আমাদেরকে এখন বের করতে হবে। আমাদের এখানের যে কোনো ম্যাথের ক্ষেত্রে আমরা জানি যে আমাদের সূত্র হচ্ছে একটাই, সেটা হচ্ছে PV is equal to nRT। তো তার সাথে আমরা এখন সমতা করার চেষ্টা করব। তো PV is equal to যদি nRT হয়, আমাদের দেখো এখানে কিন্তু ভি এর মানটা সেমই আছে, পাত্রের আয়তন, পি এর মানটাও সেমই আছে, কোনো কন্ডিশন চেঞ্জ নাই, আর এর মান তো সেম আছেই। তাহলে আমরা দেখতেছি যে আমাদের আসলে মেইন কন্ডিশন কিন্তু এন এবং টি এর সাথে। তাহলে আমরা দেখতেছি যে N T is equal to আমরা অবশ্যই একটা কনস্ট্যান্ট, যে কোনো একটা কনস্ট্যান্ট কে ধরে নিতে পারি। তাহলে আমরা সেই অনুসারে বসাইতে পারি যে N1 T1 is equal to N2 T2। এখন দেখো N1 T1 লিখছি, কিন্তু আমাদের কিন্তু এন এর মানটা ডিরেক্টলি লেখা নাই, আবার দুই পাশে আমাদের কিন্তু ডাব্লিউ এর মান বের করতে হবে। তাহলে আমরা এন এর বদলে যদি ডাব্লিউ আনতে হয় চাই, তাহলে আমরা লিখতে পারি W1 ভাগ এম, যেহেতু আণবিক ভর দুই ক্ষেত্রেই সেম থাকবে সেজন্য আমরা M1 আর লিখতেছি না। আর এখানে হচ্ছে T1 আর N2 এর জায়গায় আমরা লিখব W2 ভাগ এম ইন্টু T2। আমাদের এখানে প্রথমটুকু যদি অপশন আমরা দেখি তাহলে আমাদের W1 is equal to আসলে 18.5 গ্রাম, আমাদের T1 দেওয়া আছে হচ্ছে 27 ডিগ্রি সেলসিয়াস, তার মানে হচ্ছে 300 কেলভিন। আমাদের W2 এর মানটা আমাদের বের করতে হবে, আর T2 এর মানটা দেওয়া আছে আমাদের 32 ডিগ্রি সেলসিয়াস, তার মানে হচ্ছে আমাদের 305 কেলভিন। তাহলে আমাদের এম এম তো কাটা চলে গেল, আমাদের বের করতে হবে হচ্ছে W2 এর মান। তাহলে আমরা W2 সমান সমান লিখতে পারি W1 into T1 ভাগ T2। তাহলে আমাদের W1 এর মান এখানে আমরা ইনপুট দিয়ে দিই, তাহলে মানগুলো যদি আমরা বসাই 18.5 গুণ 300 ভাগ 305, একটু জাস্ট শর্ট ক্যালকুলেশন করো ক্যালকুলেটারে, উত্তর আসবে হচ্ছে 18.2। তার মানে আমরা দেখতে পাচ্ছি যে কিছুটা গ্যাস কি হয়ে গেছে, কম পরিমাণে এখন সেই পাত্রে থাকতে পারবে। তাহলে যতটুকু পাত্র থেকে বের হয়ে গেছে সেটা কি হবে, ডেল ডাব্লিউ পরিমাণ, আর ডেল ডাব্লিউ এর মান কত হবে, W1 minus W2। তাহলে আমাদের যদি 18.5 থেকে 18.2 বাদ দিই তাহলে থাকতেছে 0.3 গ্রাম।
আমাদের অক্সিজেন বের হয়ে গেছে। তাহলে এর মাধ্যমে আমরা খুব সহজেই ম্যাথটা করে ফেলতে পারলাম। অ্যান্ড দেখো বুয়েট 21-22 সালের রিটেন কোশ্চেনে এত সহজ একটা ম্যাথ দিয়েছে। জাস্ট আমাদের একটু চিন্তা করতে হবে যে আমরা কি বের করতেছি এবং কোন উপায়ে আমরা বের করব। যদি এখানে আয়তনের কনসেপ্টে নেয় আমরা আরও বেশি একটা গোলমালের সিচুয়েশনে ফেলে দিতে পারতাম, বাট আমরা সবসময় PV is equal to nRT থেকে আমরা দেখব কোনটা কোনটা কনস্ট্যান্ট আছে, তারপর কোনটা সমান সমান আমরা হচ্ছে আরেকটা অংশ লিখতে পারি, অর্থাৎ সমানুপাতিক অংশটা দুইটা সেম করতে পারি। সবাইকে ধন্যবাদ। নেক্সট ভিডিওগুলোতে আমরা আরও বেশ কিছু জটিল ম্যাথগুলোর সলিউশন দেখার চেষ্টা করব।